trends.pinterest.com, ঠিক আছে? এইখান থেকে আমি লিঙ্কটা আপনাদের দিয়ে দিচ্ছি, মিড বক্সে দেই। ওকে, তো এইখানটায় আসার পরে আমাদের যে ট্রেন্ডে যে কিওয়ার্ডগুলো আছে এখন, এই যে ভিজি অথবা আর কি কি আছে, আমরা একটু রিফ্রেশ করি এটা। ক্রিসমাস ডেকোরেট আইডিয়া, তারপর Christmas wallpaper, November nail, Christmas nail, হ্যাঁ, তারপরে হচ্ছে এইগুলো আর কি টপে আছে, এই যে এইগুলো আমরা ট্রেন্ড দেখতে পাচ্ছি। হ্যাঁ, thanks give nail, মানে এই মাসে এটা চলমান আছে। এইখানে আমরা এখানে এসে মান্থলি চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি, প্লাস উইকলি চেঞ্জ কত পার্সেন্ট করেছে সেটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, যেগুলো ডাউন হয়ে গেছে সেগুলো দেখতে পাচ্ছি, বা যেগুলো উপরের দিকে যাচ্ছে, যেগুলো প্রয়োজন বেশি, আমরা সেই ডিজাইনগুলো নিয়ে কাজ করব বা করার চেষ্টা করবো। তো এইগুলো আমরা একটু ওপেন করে দেখি যে ভিতরে আসলে কি কি জিনিস নিয়ে ওরা কাজ করতেছে, ঠিক আছে? এই তিন চারটা জিনিস আমরা ওপেন করলাম। ওপেন করার পরে আমরা এই যে যে জিনিসগুলো বানাইছে না, এইগুলো নিয়ে আমরা হচ্ছে ইডোগ্রামে যাব, ঠিক আছে? এই যে নেইল বানাচ্ছে বা এই যে নেইল, ক্রিসমাস নেইল, এইগুলো। দেন এখানে আমরা যদি দেখি, এটা হচ্ছে thanks gives ডেস নেইল, হ্যাঁ ঠিক আছে। তো মানে পিন্টারেস্ট হচ্ছে ডিজাইনের জন্য জনক, কিন্তু আমরা ডিজাইনার তো সবাই না, সো হচ্ছে আমরা চ্যাট জিটিপি অথবা আমরা যদি ইডোগ্রাম ইউজ করতে পারি, সেক্ষেত্রে আমরা এগুলো সুন্দরভাবে ডিজাইন করতে পারি। হ্যাঁ, ওকে। দেন আমাদের যে শর্ট লিঙ্কের এখানে, এই লিঙ্কের এখানে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেবো। দেন হচ্ছে আমরা হ্যাঁ ওইখান থেকে আমরা যে কোনো লিঙ্ক ব্যবহার করতে পারি। এখানে অ্যামাজনের লিঙ্ক আছে। তো হচ্ছে এরা যে, আমি মেইনলি দেখাচ্ছি যে এরা হচ্ছে যে ইয়েগুলো ব্যবহার করছে, ট্যাগলাইন গুলো, হ্যাঁ আমরা ওইগুলো একটু কপি করার চেষ্টা করি। নেইল আর্ট স্টিকার কপি হয় না, আমরা এসে একটু একটু সার্চ করি। তো আমরা এই ধরনের স্টিকার গুলো পাচ্ছি।
এটা আমরা ওপেন করব। এইখানে আসার পরে যাদের নতুন আছে তারা ওইখান থেকে কন্টিনিউ উইথ গুগল দেবেন, যদি আসে দেবেন হচ্ছে কন্টিনিউ উইথ গুগল। এখানে আমরা জেনারেট বাটনে ক্লিক করব, এটা একটু লেট নেবে, তার এইবার দিচ্ছে, এটা দারুণ লাগতেছে, ঠিক আছে। আমরা এইভাবে ওরে বলে এইভাবে আমরা ছবিগুলো বানায় নিতে পারবো, সুন্দর লাগতেছে। তো আমরা কি করব, আমরা জাস্ট পিন্টারেস্টের ভিতরে আসবো। পিন্টারেস্টের ভিতরে আসার পরে এই যে নেইলগুলা আছে, এই নেইলগুলো আমরা একটু টাইটেলটা দেখবো। টাইটেলটা দেখার পরে আমরা যেভাবে বলবো ও ওইভাবে বানায় দিবে। হ্যাঁ, এইখান থেকে আমরা এটা একটু কপি করে আমরা জাস্ট হচ্ছে এর ভিতরে অথবা লিওনার্ডোতে গেলে ও এটা হচ্ছে সুন্দরভাবে বানায় দেবে। এইভাবে যদি ক্লিক করি এইভাবে ইমেজ জেনারেট করে দেবে, সিম্পল কাজ, ঠিক আছে। দেন ওই টাইটেলগুলো নিয়ে আমরা একটু বসাই দিলাম, এডিট করে, এই যে আলাদা আলাদা নেইলের টেমপ্লেট বানাই দিচ্ছে। ওকে দিল। আর এটা দেখি এখনো ওয়েটিং এ রাখছে। তো এও দিছে মোটামুটি কুমড়া পটা শাখাই দিছে সব। তো এইগুলো সব আমরা ডাউনলোড করবো, ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে যে আমাদের ওয়েবসাইট বানাইতে হবে, ঠিক আছে। তবে সেটা হচ্ছে গুগল সাইট দিয়ে বানাবো আমরা, কারণ এখানে একটা সুবিধা আছে, আর সেটার জন্য আমরা এটা নিচ্ছি। তো গুগল সাইটের লিঙ্ক আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। মিড বক্সে দিয়ে দিচ্ছি গুগল সাইটের লিঙ্ক।
তো আপনারা সিম্পল একটা নিউ একটা নেবেন, ব্ল্যাঙ্ক সাইট নেবেন। ও শিট, Thanks nail sticker, এভাবে একটু লিখবো। লেখার পরে আমরা এই সাইটটার নাম দেবো এইভাবে, ঠিক আছে। এখানে আমরা চাইলে আমরা একটা কভার ফটো অ্যাড করতে পারি। তো এই লিখে সার্চ দিয়ে দেখি কভার ফটো পাই কিনা কোনো। এটাকে আমরা একটু পজিশন করে আমি চাচ্ছি যে এইখান থেকে এতটুকু থাক, তো এইখান থেকে এতটুকু নেব। একটু রেজুলেশন ভালো হইলে জিনিসটা দেখতে আর সুন্দর লাগে, তা হচ্ছে পাচ্ছি না তো খুঁজে। দেখি ওকে, এটা নেওয়া হইলো, এটা নেওয়া হয়ে গেলে এবারে আমরা ইনসার্টে আসবো। আসার পরে একসাথে অনেকগুলো এই যে যেগুলো আছে এই ট্যাবগুলো নেব, ঠিক আছে। এইগুলো নেওয়ার পরে অথবা আমরা এইখান থেকে আর একটু বড় দেখে নিতে পারি, এইগুলো নিতে পারি। আমরা এখান থেকে ডিলিট বাটন ডিলিট করলে এটা চলে যাবে, আর এখানে এগুলো আসবে। ওকে, তো এইখান থেকে আমরা এই যে ছবিগুলো ডাউনলোড করলাম, এই ছবিগুলো আমরা এখানে আপলোড করি, ওপেন করি, ঠিক আছে। নিচের দিকে টান দিলে এটা পুরোটা আসবে, এই যে এইভাবে। আবার যদি আমরা এটা একটু ছোট করি সেক্ষেত্রে এটা ছোট হবে। এইভাবে আমাদের একটু সাইজ টাইজ করে দিতে হবে আর কি। আমরা চাইলে এটা ডিলিট করে দিতে পারি। আর আমাদের বানাইতে হবে মেইনলি বাটন, ঠিক আছে, ডাউনলোড বাটন, এবং আমাদের এখানে থাকবে আমাদের adsterra ডিরেক্ট লিঙ্ক, ঠিক আছে। রাকিব ভাই গেল কই, ওর ডিরেক্ট লিঙ্কটা মারি কেন, তাছাড়া আজকে adsterra খুলিছে বাবা। আচ্ছা, তো এই হচ্ছে আমাদের বাটন, আর আমরা এগুলো সব ডিলিট করে দেবো। জাস্ট এখানে প্রত্যেকটা একটা করে আমাদের ডাউনলোড বাটন থাকবে। হ্যাঁ, এই যে নিচে সুন্দর করে আমরা একটা ডাউনলোড বাটন দিয়ে দেবো। এটারে আমি একটু ছোট করে দিই, এইভাবে একটু ছোট করে দিই।
ঠিক আছে। তো এইটা ছোট হওয়ার সাথে সাথে উপরেরটাও ছোট হয়। তো আমাদের এই যে এই পজিশনটার বাইরে নিয়ে আসতে হবে নিতে গেলে, ঠিক আছে। এইটা ডিলিট করে দিয়ে এই পজিশনটার বাইরে আনতে হবে, দেখি আবার ধরে ফেলায়, অথবা সমস্যা নেই, এরকম থাকলেও সুন্দর দেখা যাচ্ছে জিনিসটা, এরকম বড় বাটন থাকলেও জিনিসটা সুন্দর লাগতেছে। এটা একটু কালার টালার চেঞ্জ করে দিবেন, কালার চেঞ্জ করলে আরো জিনিসটা দেখতে ভালো লাগবে। এখান থেকে কালার বাটন করে মানে এই যে গুগল সাইট এটা আপডেটেড না, হ্যাঁ, এই খুব হচ্ছে ঝামেলা, মানে কালার টালার চেঞ্জ করতে গেলে প্রচুর ঝামেলা করে। এবার মনে হয় চেঞ্জ হয়েছে। আমাদের লাগবে একটু রেড টাইপের কালার, অথবা হচ্ছে যে কুমড়ো টাইপের কালার। এইখান থেকে জাস্ট এইভাবে দিলে আমাদের কালার চেঞ্জ হয়ে যাবে। গ্রিন দিলে সুন্দর লাগবে না, আমরা একটু রেড টাইপের করে দেবো, এই টাইপের। ওকে, এটা হচ্ছে আউটলাইন, এটা হচ্ছে ফিল, আর টেক্সট হচ্ছে এটা, শুধু টেক্সট হবে, এটা হচ্ছে ফিল বাটন। ওকে, তো এইভাবে আমাদের বানানো হয়ে গেলে এগুলো আর দরকার নেই, আমরা এগুলোতে ডিলিট করে দিব। আমরা ওই কি করবো, আমরা ওইটাকে শুধু ডুপ্লিকেট করে করে ইমেজ চেঞ্জ করে দিব। তো আমি সিম্পল এটা ধরলাম, ধরার পরে ডুপ্লিকেট করলাম, হ্যাঁ, এইভাবে আপনারা ডুপ্লিকেট করে দেবেন কয়েকটা। এটারে ধরবেন, ধরার পরে এই সাইডে নিয়ে এসে চলে আসবেন, নিয়ে চলে আসবেন, আবার এটারে ধরবেন, এই সাইডে নিয়ে চলে আসবেন, ব্যাস। এইভাবে আমাদের তিনটা সাজানো হইলে এখানে আমরা কি করব, ছবিটা চেঞ্জ করবো, খালি রিপ্লেস ইমেজে আসবো, আপলোডে আসবো, আসার পরে আমরা এইখান থেকে এই যে ছবি আছে বা যে ছবি নামাচ্ছে এইগুলো ওপেন করে করে দিয়ে দেবো। আবার ইমেজ আনসাপোর্টেড দেখাচ্ছে, কারণ হচ্ছে ইমেজের সাইজে সমস্যা আছে। এইভাবে আপনারা কষ্ট করে করে এগুলো বানাইতে হবে একটু, ঠিক আছে, খাটনি আছে। এইভাবে আপনার এই সাইটটারে সুন্দরভাবে যত সুন্দর করবেন তত মানুষ পাবেন, এই আর কি। এই আর কি আমার হচ্ছে মোটামুটি এগুলোতে ইউআরএল সবগুলোতে আছে। এই যে আমি যদি এখানে এডিট করে দেখাই এখন, এই যে, ঠিক আছে, প্রত্যেকটার মধ্যে আমার ইউআরএল ভরে দিছে, সমস্যা নেই। এখন আপনারা চাইলে আর একটা কাজ করতে পারেন, সেটা আমি কোডিংটা আমাদের মানে এটা হচ্ছে আমি এগুলোরে ক্লোজ করি সব। কোডিংটা হচ্ছে আমার এখানে কিছুক্ষণ থাকবে, থাকার পরে আর একটা ট্যাবে নিয়ে চলে যাবে, ঠিক আছে। দেখেন বিষয়টা, ওকে। তো এটার আমরা আগে পাবলিশ করি, তারপর ওইটার করে দেখাচ্ছি। এখান থেকে পাবলিশ করলাম, করার পরে যে লিঙ্ক, এই লিঙ্কটারে কপি করলাম। এখন আমাদের ভিউ দেখাবে হচ্ছে এরকম, ঠিক আছে। এইভাবে আমাদের ওয়েবসাইটের ভিউ দেখাবে। এটা একটু দেখবেন যে কিভাবে সুন্দর করে একটা কভার ম্যানেজ করা যায়, তাহলে জিনিসটা দেখতে আরো ভালো লাগবে। এখন এখানে ডাউনলোড বাটনে যদি ক্লিক করা হয়, দেখেন আমাদের কোথায় নিয়ে যাচ্ছে, আমাদের ওই যে আমাদের হচ্ছে ডিরেক্ট লিঙ্কের মধ্যে নিয়ে চলে যাচ্ছে, বুঝছেন? তো এইভাবে আমাদের এই যে গুগল সাইট দিয়ে আমরা এইভাবে সুন্দর সুন্দর ওয়েবসাইট বানাতে পারবো সিম্পলি। বাট আমাদের কাজ কি, আমরা এইভাবে কাজ করবো না, আমাদের দরকার সিপিএম দূরত্ব, ঠিক আছে? ওরা ডাউনলোড করতে আসার আগে যেন আমাদের সিপিএম বেড়ে যায়, সেই ক্ষেত্রে আমরা কি করবো, আমরা এটাকে কোডিং করতে হবে। তো আমার কিছু প্রিমিয়াম কোডিং আছে যেগুলো আমি ব্যবহার করি, তো এই কোডিংটা আপনাদের জন্য ফ্রি দিয়ে দেবো, সমস্যা নেই। তো কোডিংটা হচ্ছে এই যে, এইটা হচ্ছে আমার কোডিং। তো এইখান থেকে এটা কপি করলাম, কপি করার পরে আমরা এখান থেকে এটা পেস্ট করি, করার পরে আমাদের যে লিঙ্কটা আছে, এই যে লিঙ্কটা আছে, এইখানে কি করব, আমাদের এই যে ডিরেক্ট লিঙ্ক আছে না, এই ডিরেক্ট লিঙ্কটা লাগাবো, দেন নেক্সট বাটনে ক্লিক করব, ঠিক আছে। এটা অটোমেটিক রান হবে, ঠিক আছে, কোনো কথা নেই, অটোমেটিক রান হবে। তাহলে আমরা ইনসার্ট করে দিচ্ছি, এই অটোমেটিক কাজ করা শুরু করবে। এখন আমরা পাবলিশে ক্লিক করে দিই, ঠিক আছে।
এখন যদি আমার ওয়েবসাইটে কেউ আসে সেক্ষেত্রে তারে অ্যাড দেখানো শুরু করে দিবে। তো ওয়েবসাইটের ইউআরএলটা আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে কি, এই যে আমাদের ওয়েবসাইটের ইউআরএল এইটা, ঠিক আছে। তো এইখানে দাঁড়াবে না, এখানে অ্যাড এখানে দাঁড়াতে দেবে না, ঠিক আছে। তো আমরা এই সাইটটারে সুন্দরভাবে এখান থেকে কপি করব, মানে এখানে দাঁড়ায় যে ডাউনলোড করবে সেই সময়টা ওরা পাবে না। এই হচ্ছে আমার ট্রিক্স বলতে পারেন, বা সিক্রেট বা ব্ল্যাক হেট মেথড যেটা বলে, এটা হচ্ছে সেই সিস্টেম করা। এখন আমরা এই যে টিনি ইউআরএল আছে যেটা সব থেকে ভালো শর্ট না, এটা দিয়ে আমরা এটা শর্ট করব, ঠিক আছে। এখান থেকে আমরা এটা শর্ট করি, এখানে আমরা চাইলে লিখতে পারি thanks গিভস, এখান থেকে এটা লিখতে পারি, আমরা এখানে দিতে পারি ইউআরএল, আমরা এইভাবে আমাদের কাস্টম ইউআরএল বানায় নিতে পারি। হ্যাঁ, যে thanks gives নে স্টিকার, ওইখানে যদি আমরা এটা না বানাইলাম সেক্ষেত্রে আমাদের কিছু সংখ্যা দিত। তো এইভাবে আমাদের এখানে ডোমেইন নেমটা দিয়ে আমরা শর্ট না আমাদের আছে thanks gives নে একটা ইয়ে বানিয়ে নিতে পারতেছি। তো আমি আমার অ্যাকাউন্টটা, আমার এটা ডেমো অ্যাকাউন্ট, আমরা এটা লগ ইন করি, এইগুলো আমরা ক্লোজ করি, এগুলো আর প্রয়োজন নেই। ওকে, এখন শেয়ারে আসবো, না শেয়ার না, আমরা এখান থেকে একটা নতুন পিন ক্রিয়েট করবো। ফাইলের ছবি দেবো কোনটা, যেটাই বেশি ইমেজ আছে এটা, ঠিক আছে, এটা দিলাম। দেওয়ার পরে আমাদের টাইটেল কি যেন ছিল, এটা আমাদের টাইটেল ছিল এই যে। তো এখানে মেবি হচ্ছে 100 ক্যারেক্টারের বেশি দিতে দেবে না, এখানে কিছুটা কমায় দিলে হবে, ঠিক আছে। যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো কমায় দিই আমরা এখান থেকে। ডেসক্রিপশন এটা দিয়ে দিই, ফুল ডেসক্রিপশন। এখন আমাদের এখানে কি করব, আমাদের যে ওয়েবসাইটটা বানাইছি সেটা এখানে দিব। দেওয়ার পরে একটা বোর্ড ক্রিয়েট করতে হবে, বোর্ডের নাম দেবো কি, যে Thanksgiving day sticker, ঠিক আছে? এইভাবে thanks giving nail sticker একটা বোর্ড আমরা বানাইলাম। ওকে, বোর্ড বলতে আমরা ফেসবুকে যেমন গ্রুপ বলি, এটাকে বলে বোর্ড। এখন আমাদের হচ্ছে মেইন কাজ, এখানে আমরা টপিক অ্যাড করবো, কোন কোন টপিক আমাদের ট্রেন্ডিং এ আছে সেটা কিন্তু আমি ফার্স্টে বলছি। তো এই হচ্ছে কিওয়ার্ড, যে কিওয়ার্ড গুলো ট্রেন্ডে আছে আমাদের, এই কিওয়ার্ড গুলো আমাদের কপি করতে হবে। তো আমরা সিম্পল এইগুলো ওপেন করে নিই। তো কিওয়ার্ডটা হচ্ছে এইখানে পাচ্ছি নভেম্বর নেইল, ঠিক আছে? এই যে নভেম্বর নেইল, এই যে কিওয়ার্ডটা, এটাকে কপি করলাম। কপি করার পরে আমরা এখানে এসে এটাকে পেস্ট করে দিই। এই যে নভেম্বর নেইল লিখি, ফল নেইল আছে, তারপরে এইখান থেকে এটা নভেম্বরে কিছু আসতেছে না কেন, নভেম্বর, আচ্ছা এটা না হলে আর একটা দেখবো, সমস্যা। নভেম্বর নেইল বাদ দিলাম, ক্রিসমাস নেইল লিখতে পারি। ওকে, দেওয়া শেষ। এখন আমরা কি করবো, পাবলিশে ক্লিক করব, ঠিক আছে? এইভাবে আমাদের সাজায় রাখতে হবে। এই ট্রাফিকটা হবে কি পুরো মাস ধরে, আমরা যে অনেক ওয়েবসাইট আছে এখানে প্রতিনিয়ত কাজ করতে হয়, হ্যাঁ, কিন্তু এইখানে যদি আমরা কাজ করি সেক্ষেত্রে আমাদের কি হবে, এই যতদিন এই যে এখানে দেখেন আমাদের টিনি ইউআরএল যে শর্ট লিঙ্ক আছে এটা শো করতেছে, আর এখানে যেটা আমরা ক্রিয়েট করছি এটা এখানে শো করতেছে। দেন এখানে আমরা যদি ক্লিক করে আমাদের এই সাইটটা নিয়ে আসবে এবং কিছুক্ষণ পরে এই শুরু হয়ে যাবে, ঠিক আছে, অ্যাড নিয়ে চলে যাবে। তো হচ্ছে সিম্পলই কাজ, এখানে আপনি যত বেশি ইমেজ দিয়ে এইভাবে বানাইতে পারেন, ঠিক আছে, আপনার ওয়েবসাইটে এটাই থাক, সমস্যা নেই। ওয়েবসাইটে দাঁড়ানোর আগে ওয়েবসাইটটা জাস্ট একটা শো, ঠিক আছে, ওয়েবসাইটে দাঁড়ানোর আগে যাতে এই ছবিটারে নিয়ে আপনার ডিরেক্ট লিঙ্কের মধ্যে নিয়ে যায়, ঠিক আছে। এই ডিরেক্ট লিঙ্কে যত নিয়ে যাবে তত আপনার আর্নিং বাড়তে থাকবে। I hope পিন্টারেস্টের আইডিয়া বা মার্কেটিং আইডিয়া আমি আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারছি, কারণ পিন্টারেস্টের সিস্টেম আমরা জানি যে পিন্টারেস্ট হচ্ছে ডিজাইনের জন্য জনপ্রিয়, ঠিক আছে, ডিজাইনের জন্য পিন্টারেস্ট কিন্তু জনপ্রিয়, পিন্টারেস্টে কিন্তু অন্য মার্কেটিং চলে না। তো ছবি বা ডিজাইন নিয়ে যদি আপনারা এখানে কাজ করেন বা আপনাদের ওয়েবসাইটে ছবি বা ডিজাইন যদি থাকে, সেক্ষেত্রে এই মেথডটা আপনার জন্য খুবই ভালো কাজ দিবে।